নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার মা আজকে সতেরো দিন হলো আমাদের ছেড়ে চলে গেছে, সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই এখন থেকে আগের মতনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেইভাবে তোমরা আমার পাশে ছিলে আশা করি সেভাবে পাশে থাকবে। তা আজকে আমি আমের চাটনি করব, গাছ থেকে আম পেড়ে নেব। আর শরীরটাও একদম ভালো নেই, এর জন্য আরো ভিডিও দিতে পারিনি। তো চলো আমটা পেড়ে নিচ্ছি। আকাশে প্রচন্ড মেঘ, আজকে মনে হয় বৃষ্টি হবে, আকাশ ডাকছে। আম দেখো কত বড় বড় আম, এই গাছের আম খুব বড় হয়। পাকলে যে খুব মিষ্টি তা না, কিন্তু খেতে খুব ভালো, একদম পেঁপের মতন হয়, আঁশ থাকে না ভিতরে। এই আম দিয়ে আজকে আমের চাটনি করব। তো চলো কেটে নেব, কেটে নেব। আর এই দেখো পরশুদিন ঝড় হয়েছিল, ঝড়ে কত আম পড়েছে, তা আমগুলো একদম শুটকি শুটকি হয়ে গেছে, নরম হয়ে গেছে। এগুলো দিয়ে চাটনি ভালো লাগবে না বলে রেখে দিয়েছি। আর একদিন আমের আচার করে তোমাদের দেখাবো। এই গাছের আম খুব টক, চাটনি রান্না করলেও মিষ্টি হয় না, অনেক চিনি লাগে। আমি চুচা ছাড়াবো না, চুচা শুদ্ধই করবো। এরকম করে কেটে নেব। পাঁচফোড়ন ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দেবো সর্ষে। আমগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো জল। ভেজে রাখা পাঁচফোড়নকে এখন আমি একটুখানি বেটে নেব। আমটা গলে গেছে, এখন চিনি দিয়ে দেবো। চাটনিটা হয়ে গেছে, এখন পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। একদম হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। আর আমার এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।